আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের ক্লাসে আমরা চতুর্থাংশীয় বিচ্যুতি শিখব, ঠিক আছে? তো চতুর্থাংশীয় বিচ্যুতিটা কি জিনিস? চতুর্থাংশীয় বিচ্যুতি হচ্ছে এর কাজ হচ্ছে একটি বন্টনকে সমান চার ভাগে ভাগ করে, ঠিক আছে? বন্টনকে সমান চার ভাগে ভাগ করে। এখানে দেখো, তৃতীয় চতুর্থক ও প্রথম চতুর্থকের বিয়োগফলকে 2 দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে চতুর্থাংশীয় বিচ্যুতি বলা হয়। তাহলে কি বলছে? তৃতীয় চতুর্থক ও প্রথম চতুর্থকের বিয়োগফলকে 2 দ্বারা ভাগ করলে যে ফল পাওয়া যায় তাকে চতুর্থাংশীয় বিচ্যুতি বলে, ঠিক আছে? এখন প্রথম চতুর্থক, ঠিক আছে? প্রথম চতুর্থককে আমরা Q1 দ্বারা প্রকাশ করি। প্রথম চতুর্থক হচ্ছে Q1, তৃতীয় চতুর্থক হচ্ছে Q3। Q1 কোনো বন্টনের 1:2 অনুপাতে থাকে, মানে 25%-এর নিচে থাকে। এইখানে Q1 হচ্ছে Q1 সফলাঙ্ক 25%-এর নিচে থাকে। দ্বিতীয় চতুর্থক হলো মধ্যমা, যা বন্টনকে সমান দুই ভাগে ভাগ করে। দ্বিতীয় চতুর্থক হলো মধ্যমা, যা বন্টনকে সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ 50%, ঠিক আছে? এখানে হচ্ছে দ্বিতীয় চতুর্থক হচ্ছে Q2, আর Q3 হচ্ছে তৃতীয় চতুর্থক। তৃতীয় চতুর্থক কোনো বন্টনের 3:1 অনুপাতে থাকে, অর্থাৎ 75%-এর নিচে থাকে। আচ্ছা, যদিও এগুলা একটু বুঝতে হয়তো বা সমস্যা হয়েছে তোমাদের, তো আশা করি ম্যাথ করতে করতে তোমরা বুঝে যাবা। এখন দেখো, অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে চতুর্থাংশীয় বিচ্যুতি নির্ণয় করার সূত্র হচ্ছে তিনটা, ঠিক আছে? Q1-এর সূত্র হচ্ছে এইটা, Q3 সূত্র হচ্ছে এইটা, আর আমার চতুর্থাংশীয় বিচ্যুতির সূত্র হচ্ছে এইটা, Q is equals to Q3 minus Q1 divided by 2। আমরা কি বলেছিলাম? আমরা এখানে পড়েছিলাম যে তৃতীয় চতুর্থক ও প্রথম চতুর্থকের বিয়োগফলকে 2 দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে চতুর্থাংশীয় বিচ্যুতি বলা হয়। এখানে দেখো Q3 হচ্ছে তৃতীয় চতুর্থক, Q1 হচ্ছে প্রথম চতুর্থক, দুইটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা চতুর্থাংশীয় বিচ্যুতি পেয়ে যাব, ঠিক আছে? এখন দেখো Q1 এর সূত্র হচ্ছে n divided by 4, Q3 সূত্র হচ্ছে 3n divided by 4। এটা কিসের ক্ষেত্রে? এটা অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, ঠিক আছে? আমি বারবারই বলবো সূত্রগুলা ভালো করে মনে রাখবা, সূত্রগুলা মনে না রাখলে তোমার ম্যাথ করতে অনেক সমস্যা হবে। এরপরে দেখো বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে তুমি চতুর্থক নির্ণয় করার সূত্র কোনটা? এই যে এতগুলা দেখছো, কতগুলা সূত্র দেখছো। এখন দেখো Q1 আমরা তো জানি কিভাবে বাইর করতে হবে, Q3ও আমরা জানি কিভাবে বাইর করতে হবে। তারপরে এখন দেখো Q1 is equals to Q1 এর সূত্র এইটা মূলত, এই যে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে Q1 এর সূত্র হচ্ছে এইটা, Q1 is equals to L plus N divided by 4 minus CFL divided by FM into I। R Q3 সূত্র হচ্ছে দেখো এটা, Q3 is equals to L plus 3n, এখানে N R N by 4 দিছিলাম, এখানে 3n divided by 4 minus CFL divided by FM into I। দুইটা সূত্র একই, শুধু এখানে N হবে, এখানে 3n হবে। আশা করি বুঝতে পারছো। আর এখানে হচ্ছে ওই যে একই নিয়ম, এটা হচ্ছে মেন সূত্র। তবে এগুলো মনে না রাখতে পারলে আসলে ম্যাথ করা ইজি হবে না, তো এগুলা হচ্ছে ইম্পর্টেন্ট, বুঝছো? এগুলা তোমার মুখস্থ রাখতে হবে। আর সূত্রগুলো আমি বলবো একটা আলাদা খাতাতে তোমরা সব কয়টা সূত্র তুলে রাখবা, প্রতিদিন একবার কইরা দেখলেও তোমার মনে থাকবে। এখন দেখো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে চতুর্থক নির্ণয়। এখানে অবিন্যস্ত উপাত্ত দেওয়া আছে, এটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত জোড়ের ক্ষেত্রে। জোড় আমরা কিভাবে বুঝবো? জোড় বলতে বোঝাই এই যে তোমার এইখানের মানটাকে, হ্যাঁ, এইখানের মান যদি জোড় আসে তাহলে সেটা হচ্ছে তোমার জোড় হবে। এখন দেখো এখানে আমি ছোট থেকে বড় পর্যন্ত সাজাই নিব, ঠিক আছে? ছোট থেকে বড় সাজাই নিলাম। সাজাই নেওয়ার পরে আমার এনের মান কত? এখানে এনের মান আমি 8 পাইছি। 8 কেন? 1 2 3 4 5 6 7 8, 8টা আছে, যার জন্য এনের মান আমি 8 পাইছি। এখন দেখো Q1 সূত্র ফেলে দাও, n divided by 4, 8 divided by 4, দুইতম পদ। এখানে আমি আগেও বলছি এখানে 2, এখানে 6, মানে এখানে সংখ্যার উপর ডিপেন্ড করবে এটা জোড় না বেজোড়, ঠিক আছে? তারপরে এখানে তুমি দুইতম পদ, দুইতম পদ কোনটা? তাহলে প্রথম, দ্বিতীয়, এটা হচ্ছে আমার দুইতম পদ। দুইতম পদ হচ্ছে 56, তাহলে এখানে 56। তারপরে হচ্ছে Q3 is equals to 3 into n divided by 4, তাহলে 3 into 8 divided by 4, 24 by 4, সমান সমান 6তম পদ। এখন 6তম পদ হচ্ছে কোনটা? 6তম পদ হচ্ছে 1 2 3 4 5 6, এই যে 67, 67 হচ্ছে 6তম পদ, তাই না? তাহলে এই দেখো Q3 সমান 67। আর এর আগেও আমি বলছি মেন সূত্র হচ্ছে আমার এইটা। এখন Q is equals to Q3 minus Q1 divided by 2, এটা হচ্ছে আমার মেন সূত্র, ঠিক আছে? এখন এখানে মান বসাই দাও, তাহলে Q3-র মান আমরা পাইছি কত? 67, আর Q1-এর মান আমরা পাইছি কত? 56। তাহলে 67 মাইনাস 56 divided by 2 is equals to 5.5। এখন নির্ণীয় চতুর্থক 5.5। এটা হচ্ছে তোমার জোড়ের ক্ষেত্রে। জোড়ের ক্ষেত্রে বলতে এই যে এনের সংখ্যা জোড় না কিন্তু, হ্যাঁ, এখানে এনের সংখ্যাগুলো দিয়ে জোড় বোঝায় না, এখানে জোড় বেজোড় বোঝাই হচ্ছে এই যে তম পদ দিয়ে, হ্যাঁ, এখানে তম পদ দিয়ে। এখানে যদি 2.5 হইতো তাহলে সেক্ষেত্রে বিজোড় হইতো, তাই না? 2.5 কি জোড় না বেজোড় বলো তো? 2.5 হইলে ওইটা হচ্ছে বিজোড় হইতো, ঠিক আছে? বা এখানে 7 হইতো, 9 হইতো, 3 হইতো, সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে বিজোড় হইতো। কিন্তু জোড় বিজোড় এখান থেকে তোমার দেখতে হবে, ঠিক আছে? এখন দেখো বিজোড়ের ক্ষেত্রে, অবিন্যস্ত উপাত্ত থেকে বিজোড়ের ক্ষেত্রে। এখন বিজোড় আমরা কিভাবে বুঝবো? এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে কিন্তু এন এর মান আমার 10 আছে, ঠিক আছে? আগের অঙ্কটাই এন এর মান আমার 8 ছিল, তো এখানে 10 আছে, আগের অঙ্কেতে 8 ছিল, তাহলে দুইটাই কিন্তু জোড় হইতেছে আমার। কিন্তু আমি কি বলছি, জোড় বিজোড় কোথায় দেখব? আমরা জোড় বিজোড় দেখব হচ্ছে তম পদে। তম পদে কত তম পদ সেইটাতে আমরা জোড় বিজোড় হিসাব করব। এখন দেখো আমি ছোট ছোট থেকে বড় সাজাই নিছি, হ্যাঁ, এখানে ছোট থেকে বড় সাজাই নিছি। এখানে দেখো Q1 বাইর করব। Q1 এর সূত্র কি ছিল? Q1 is equals to n divided by 4। এটা দেখো এন এর মান আমরা কত পাইছি? এই যে এন এর মান আমরা 10 পাইছি। 10 কেন? 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10 পাইছি। তাহলে এখানে 10 ডিভাইডেড বাই 4, এখানে অ্যান্সার কত আসছে? 2.5 তম পদ। এখন 2.5 তম পদ কিভাবে বাইর করবো আমরা, তাই না? এখানে তো দুইটা আছে, তিনটা আছে, 2তম 5 তো বাইর করা যাইতেছে না। এখন দেখো দ্বিতীয় ও তৃতীয় তম পদের গড়। এখন 2তম 5তম পদ বাইর করতে হলে দ্বিতীয় ও তৃতীয়তম পদের গড় বাইর করতে হবে আমার, ঠিক আছে? এখন দ্বিতীয় আর তৃতীয়তম পদ কোনটা? 24, 27, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, দ্বিতীয় ও তৃতীয়তম পদের গড় বাইর করতে হবে। তাহলে গড় কিভাবে বাইর করতে হয় আমরা জানি। তাহলে 24 প্লাস 27 ডিভাইডেড বাই 2 সমান সমান 25.5। তাহলে আমরা Q1 পাইলাম 25.5, বুঝতে পারছো?
এখন দেখো কিউ থ্রিও একই নিয়মে হবে। এখানে তুমি সূত্র ফেলাই দিলা, সূত্র ফেলাইয়ে তুমি ক্যালকুলেশন করলে 7.5তম পদ। এখন 7.5তম পদ বলতে কোনটা বুঝাইতেছে? 7.5তম পদ হচ্ছে 7 আর 8তম পদের গড়, ঠিক আছে? 7.5 হচ্ছে 7 আর 8তম পদের গড়। এখন 7 আর 8তম পদ কোনটা? 1 2 3 4 5 6, এই যে 7 8, 7 আর 8তম পদের গড়। এখন 7 আর 8তম পদের গড় আমরা কিভাবে বাইর করব? এই যে সপ্তম ও অষ্টমতম পদের গড় 35 প্লাস 36 ডিভাইডেড বাই 2, 35.5। তাহলে Q3 আমরা পেয়ে গেলাম 35.5। এখন দেখো সূত্র ফেলা দাও, চতুর্থাংশ বিচ্যুতির সূত্র, মেইন সূত্র তো এটা আমি আগেও বলছি, Q3 minus Q1 divided by 2। এখন Q3-র মান বসাও, Q1-এর মান বসাও, ডিভাইডেড বাই 2। এখন করলে তুমি হচ্ছে অ্যান্সার, যে অ্যান্সারটা পাবা এই যে 5, 5 হচ্ছে চতুর্থক, ঠিক আছে? অতএব নির্ণীয় চতুর্থক 5, ঠিক আছে? এটা গেল হচ্ছে বিজোড়ের ক্ষেত্রে। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।